This channel's content is strictly for educational and informational purpose and does not endorse or promote any form of violence, harm, illegal activities, self-injuries and communal disharmony.
পশ্চিম মেদিনীপুরের কোতোয়ালিতে পুলিশের সঙ্গে ঝামেলা। বিজেপি প্রার্থী অগ্নিমিত্রা পলের বিরুদ্ধে দায়ের হলো FIR। 353 সহ একাধিক জামিন অযোগ্য ধারায় মামলা রুজু হয়েছে। মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে অভিযোগ দায়ের করতে যান agnimitra paul. নিজের সঙ্গে আনা শিকল ও তালা থানার গেট বন্ধ করে দেন এবং বিজেপি কর্মী সমর্থকরা বাইরে বিক্ষোভ দেখান। কালকের ঝামেলার ছবি এই ছবি, যেখানে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে অগ্নিমিত্রা পলের অভিযোগ, পুলিশ FIR নিতে চায়নি। পরে অবশ্য পুলিশ FIR নেয়। মুখ্যমন্ত্রীর মন্তব্যের প্রেক্ষিতে উস্কানির অভিযোগ তোলেন agnimitra paul এবং সেই কারণেই FIR দায়ের করতে যান তিনি। সেখানে পুলিশের সঙ্গে ঝামেলা, বাইরে বিজেপি কর্মী সমর্থকদের বিক্ষোভ এবং থানার গেটে তালা। এই গোটা বিষয়টা কালকে সংবাদ মাধ্যমে দেখানো হয় এবং এই নিয়ে রাজনৈতিক চাপানুতরও হয়। এবং এরপরেই আজকে অগ্নিমিত্রা পলের বিরুদ্ধে পাল্টা অভিযোগ দায়ের হলো। গোটা বিষয়টা আপডেট নিয়ে নেব। পিয়ালি রয়েছেন আমাদের সঙ্গে। পিয়ালি।
একেবারে দেখো, 353, তার সঙ্গে সঙ্গে 506, 342 এরকম একাধিক সেকশনে কিন্তু মামলা রুজু করেছে মেদিনীপুর জেলার কোতোয়ালি থানার পুলিশ এবং মূলত স্বতঃপ্রণোদিতভাবেই এই মামলা রুজু করা হয়েছে গতকালের ঘটনার প্রেক্ষিতে। তার কারণ শুধুমাত্র যে পুলিশের কে ধমকানো বা পুলিশের কাজে বাধা দেওয়া নয়, একেবারে থানাতে তালা দিয়ে দেওয়া হয়েছিল এবং পুলিশ এটাকে কোথাও না কোথাও একটা কনস্পিরেসি মনে করছে এবং সেই কারণেই আইপিসির 120 বিও তারা দিয়েছে। কারণ গতকালকে এত ইম্পর্টেন্ট একটা দিন ছিল এবং যেদিন রামনবমীর বিভিন্ন জায়গায় মিছিল হচ্ছে এবং সেই সময় বিভিন্ন সময় অশান্তির আশঙ্কা থাকে, সেই সময় থানাতে যদি তালা দিয়ে দেওয়া হয় তাহলে পুলিশ এটা মনে করছে যাতে কোথাও কোনো ঝামেলা হলে পুলিশ যাতে মুভমেন্ট না করতে পারে, সেই কারণেই পরিকল্পনা করেই নিজেদের সঙ্গে করে তালা, চাবি এবং তার সঙ্গে শিকল নিয়ে আসা হয়েছিল। এবং সেই কারণেই গোটা বিষয়টিকে নজরে রেখে একদিকে ইলেকশন কমিশনকে জেলা পুলিশ যেরকম ডিওর মাধ্যমে নির্বাচন কমিশনকে গোটা বিষয়টি জানিয়েছে, তার পাশাপাশি কিন্তু agnimitra paul সহ অন্যান্যদের বিরুদ্ধে একাধিক ধারাতে মামলা রুজু করেছে, জামিন অযোগ্য ধারাতে মামলা রুজু করা হয়েছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।